কাটা লাগা গানটির কথা বললেই চোখের সামনে ভেসে আসে শেফালি জরিওয়ালার সুন্দর নাচ। হ্যাঁ ভিউয়ার্স, কাটা লাগা জনপ্রিয় সেই অভিনেত্রী আর আমাদের মাঝে বেঁচে নেই। প্রয়াত হয়েছেন বলিউড অভিনেত্রী ও মডেল শেফালি জরিওয়ালা। শুক্রবার রাত 11টা 25 মিনিটে মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে তাকে নিয়ে আসা হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতাল সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান অভিনেত্রী। হাসপাতালে তাকে নিয়ে এসেছিলেন অভিনেত্রীর স্বামী পরাগ তিয়োগী। মৃত্যুর সময় শেফালির বয়স হয়েছিল মাত্র ৪২ বছর। তবে অভিনেত্রীর পরিবারের তরফ থেকে এই নিয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। কাটা লাগা গানে নাচ, একটা গানে যে উষ্ণতা ছড়িয়েছিলেন শেফালি, তাতে দেশ বিদেশে বহু দর্শক শেফালিকে চিনে গিয়েছিল। কিন্তু বলিউডে নিয়মিত কাজ করতে দেখা যায়নি তাকে। হাতে গোনা হিন্দি ছবি করেছেন, বিগ বস ১৩-তে অংশগ্রহণ করেছিলেন। তবে মাঝে মাঝে উধাও হয়ে যেতেন রূপালী পর্দা থেকে। কারণটা কি, শেফালি একটা সাক্ষাৎকারে খোলসা করেছেন। তিনি বলেছিলেন, আমার মনে পড়ে মনের মধ্যে প্রচণ্ড চাপ অনুভব করতাম, পরীক্ষায় ভালো ফল করতে হবে বলে। ১৫ বছর থেকে আমার মৃগী রোগ আছে, যে কারণে খিঁচুনি হয়, যার কারণে ডিপ্রেশন হতে পারে। আবার ডিপ্রেশনের কারণেও এই খিঁচুনি হতে পারে, একটা অন্যটার সঙ্গে জড়িত। শেফালি খোলসা করেছেন, কাঁটা লাগা সফল হওয়ার পরেও তিনি বেশি কাজ করতে পারেননি, কারণ বহু বছর ধরে এই রোগে আক্রান্ত ছিলেন। বুঝতে পারতেন না হঠাৎ কখন খিঁচুনি হবে। খিঁচুনি হলে পারফরমেন্সের মাঝে সামাল দেয়া মুশকিল। রোগী দাঁত দিয়ে জিভ কেটে ফেলতে পারেন, নিজেকে আঘাত করতে পারেন। সে কারণে প্রথম থেকে কাজ নেয়ার ব্যাপারে শেফালি সতর্ক থাকতেন। পরবর্তীকালে অবশ্য এই রোগ তাকে আর কাবু করতে পারেনি। ২৭শে জুন কার্ডিয়াক অ্যারেস্টে মাত্র ৪২ বছর বয়সী শেফালির মৃত্যু হয়েছে বলেই জানা যাচ্ছে। মৃত্যু দুদিন আগে একটা ফটোশুট করেছেন শেফালি। তার ৪৮ ঘন্টার মধ্যে কিভাবে এমন অঘটন ঘটল তা বুঝতেই পারছেন না শেফালির অনুরাগীরা। তো ভিউয়ার্স, আসুন আমরা এই অভিনেত্রীর আত্মার শান্তি কামনা করি।